শুরু করছি মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য একটি নতুন ভিডিও। ভিডিওর বিষয়বস্তু মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। এই মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষা হলে কি কি নিয়ে যেতে হবে, ভুল করলে কিন্তু পরীক্ষা বাতিল হতে পারে। তাহলে ছাত্রছাত্রীদের খুব সাবধান, আমি কয়েকটা কথা বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু এইগুলো সেন্টারে নিয়ে যাবে। জীবনের প্রথম সবচেয়ে বড় বোর্ড পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, আর এই পরীক্ষা নিয়ে ছাত্রছাত্রী সহ পরীক্ষার্থীর বাবা মায়েরা বেশ সিরিয়াস থাকেন। দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষা আসন্ন, আর মাত্র কয়েকটা দিন বাকি। আগামী দুইরা ফেব্রুয়ারি শুরু হচ্ছে মাধ্যমিক। আর পরীক্ষা শুরু শেষ মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে এসেছি, মানে আলোচনা করছি আমার এই ভিডিওর মাধ্যমে। মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় পরীক্ষা হলে কোন কোন জিনিসগুলো নিয়ে যাবেন কিংবা কোন কোন জিনিস নিয়ে যাবেন না। এক নম্বর, পিচবোর্ড, পেন ও স্কেল। পরীক্ষা হলে অবশ্যই একটি পিচবোর্ড নিয়ে যাবে, সঙ্গে নেবে পেন। লেখার জন্য পেন তো নিতেই হবে, তবে পেন নেবেন নীল ও কালো কালির। এগুলো লাল বা সবুজ কালি সহ অন্যান্য কালির পেন সঙ্গে নেবেন না। মাথায় রাখবেন, পরীক্ষা দিতে দিতে পেনের কালি ফুরিয়েও যেতে পারে বা পেনে কোনো প্রকার সমস্যা হতে পারে, তাই সঙ্গে দুটি বা তার বেশি নীল ও কালো কালির পেন সঙ্গে নেবেন। আর স্কেল অবশ্যই সঙ্গে নেবেন। ঘড়ি, মাধ্যমিক পরীক্ষা তিন ঘন্টা পনেরো মিনিটের হলেও বিশাল পরিমাণ প্রশ্নে থাকার কারণে, মানে অনেক প্রশ্ন থাকার কারণে সময় ধরে ধরে প্রতিটি প্রশ্ন করতে হয়, যে কারণে পরীক্ষা কেন্দ্রে অবশ্যই একটি ঘড়ি নিয়ে যাবেন। টাইম ম্যানেজমেন্টের সঙ্গে সঙ্গে একটা ঘড়ি রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জলের বোতল, তিন ঘন্টার বেশি সময় ধরে লিখবেন বা পরীক্ষা দেবেন পরীক্ষার্থীরা, এর মাঝে তেষ্টা তো পাবেই, আর এই তেষ্টা নিবারণের করার জন্য নিজের কাছে অবশ্যই একটা জলের বোতল রেখো। রুমাল, পরীক্ষা দিতে যাওয়ার সময় সঙ্গে একটি রুমালও রাখবেন, কারণ দীর্ঘক্ষণ ধরে লিখতে গিয়ে অনেক সময় পরীক্ষার্থীদের হাত ঘেমে যায়, আর এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই কাছে একটি রুমাল রাখা গুরুত্বপূর্ণ। জ্যামিতি বক্স, পরীক্ষা হলে অবশ্যই সঙ্গে একটি জ্যামিতি বক্স রাখবেন, বিশেষত অঙ্ক, জীবনবিজ্ঞান পরীক্ষার জন্য। যেসব পরীক্ষায় আঁকতে হচ্ছে সেসব পরীক্ষার জন্য একটি পেন্সিল, পেন্সিল কম্পাস ও রাবার সঙ্গে নিয়ে যাবেন। অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন, মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় বা পরীক্ষা দিতে যাওয়ার সময় অবশ্যই সঙ্গে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশনটা নিয়ে যাওয়া উচিত। উপরোক্ত জিনিসগুলি কোনো একটি ভুলে গেলে পরীক্ষা দিতে পারবেন, তবে এই দুটি জিনিস ভুলে গেলে পরীক্ষা দিতে পারবেন না। তাই পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে সঙ্গে অ্যাডমিট ও রেজিস্ট্রেশন রয়েছে কিনা তা একবার দেখে নেবেন। এবারে কোন কোন জিনিস নিয়ে যাবেন না। পরীক্ষা দিতে যাওয়ার সময় কয়েকটি বিষয় মাথায় রাখবেন, যে পিচবোর্ড সঙ্গে নেবে তাতে যেন কোনো ধরনের কাগজ না মারা থাকে। টাকা পয়সা, চশমা, গহনা ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো পরীক্ষার জন্য প্রয়োজন নেই সেগুলোর সঙ্গে নিয়ে যাবেন না। এছাড়া সঙ্গে স্মার্ট ওয়াচ, মোবাইল বা ক্যালকুলেটারের মতো কোনো ইলেকট্রিক জিনিস নিয়ে যাবেন না। এটাই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়।